সাআদ কান্না করে আর বলো, ওগো পয়গাম্বর, দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় মহাব্বত করি, দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় ভালোবাসি। ওগো নবী, আমি চাই দুনিয়া চাই না, দুনিয়া চাই না গো নবী আমার, সুন্দরী মেয়ে নিয়ে দাম্পত্য সুখময় চাই না, আমি চাই কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে। ওগো আল্লাহর নবী, আমি দুনিয়াতে আরাম চাই না, কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। ওগো আল্লাহর নবী, আমি যখন শুনলাম আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না গো নবী। আল্লাহর নবী বলেন, রে সাদ, তাহলে কেন বুরকা পরে আসছো, কেন চেহারা ডেকে আসছো? সাদ বলে, ওগো নবী আমার, আপনি বিবাহ করাইবেন এই সংবাদটা মদিনার অলিগে থেকে সব জায়গায় পৌঁছে গেছে, আনাচে কানাচে সবাই জানে আজকে মসজিদের নববীতে আমার বিবাহ হবে, আমাকে সবাই জানে, আমাকে সবাই চিনে। ওগো আল্লাহর নবী, আমি যদি এভাবে যুদ্ধের ময়দানে আসি, আমার চেহারা দেখে অন্য সাহাবায়ে কেরাম চিনে ফেলবে, অন্য সাহাবায়ে কেরাম যখন চিনে ফেলবে আমাকে এখান থেকে বাড়িতে তাড়ায়া দিবে, কারণ আপনি বলেছেন আমাকে বিবাহ করাইবেন, এটা তো সবাই জানে। ও নবী, আমারে সবাও চিনে। ওগো আল্লাহর নবী, চেহারাটা যেন না দেখা যায়, আমার কোনো বডির কোনো চেহারা কোনো অংশ যাতে না দেখা যায়, এজন্য গো আল্লাহর নবী আমি আসছি যাতে করে যুদ্ধ করে আমি শাহাদত বরণ করতে পারি, আর কিয়ামতের ময়দানে নবী আপনার সাথে যেন আমি যাতে থাকতে পারি। এ মুসলমান বাবা, নবীর জন্য মহাব্বত কেমন দেখছেন নাকি? আল্লাহর নবীকে সাআদ ডাক দিয়া বলেন, নবী আমার, আল্লাহ কি আমারে মাফ করবে না? আল্লাহ কি আমারে ক্ষমা করবে না? ও গো নবীজি, আল্লাহ কি আমাকে মাফ করবে না? আল্লাহ কি আমার ক্ষমা করবে না? ওগো আল্লাহর নবী, যখন কান্না করে করে সাহাবী এই কথা বলতেছেন, বাবা আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে, সাহাবীও কান্না করে, নবীজিও কান্না করেন। ও মুসলমান ভাই আমার, হঠাৎ করে নবীজির চোখ দিয়া পানি পড়তেছে। নবী উপরের দিকে তাকাইলেন, উপরের দিকে তাকানোর সাথে সাথে নবী একটা মুস্কি হাসি মারলেন, আল্লাহু আকবার।
আবু বকর বলেন, ওগো নবী আমার, আপনি উপরের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি মারলেন, বুঝলাম না।
আপনি উপরের দিকে তাকাইয়া একটা মুচকি হাসি মারলেন, বুঝলাম না।
নবী আমার ডাক দিয়া বলেন, এরে আবু বকর, উপরের দিকে তাকাইয়া কেন হাসছি জাননি?
নবী আমার ডাক দিয়া বলেন, এরে আবু বকর, উপরের দিকে তাকাইয়া কেন হাসছি জানোনি?
বলে, আমি এজন্য উপরের দিকে তাকায়া হাসছি।
বলে, আমি এজন্য উপরের দিকে তাকায়া হাসছি।
আমি আমার আবু বকর শুনো, আমার এই দুইটা নজর দিয়া আমি আকাশের দিকে তাকায়া দেখলাম, আকাশের ভিতরে যত সুন্দরী সুন্দরী হুরেরা আছে, আমার সাহাদকে নেওয়ার জন্য আকাশের সুন্দরী সুন্দরী জান্নাতের হুরেরা আমার সাহাদকে নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এমনভাবে দৌড়াদৌড়ি করতেছে।
আমি আমার আমার এই নজর দিয়া আমি আকাশের দিকে তাকায়া দেখলাম, আকাশের ভিতরে যত আমার সাহাবকে নেওয়ার জন্য আকাশের সুন্দরী সুন্দরী জান্নাতের হুরেরা আমার সাহাবকে নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছে।
আমি তাকায়া দেখলাম ওই সাহাবীর লাশ নেওয়ার জন্য একজন আরেকজনের থেকে আলাদাভাবে দৌড়াইতেছে আর প্রতিযোগিতা করতেছে।
দেখলাম ওই সাহাবীর লাশ নেওয়ার জন্য একজন আরেকজনের থেকে আলাদাভাবে দৌড়াইতেছে আর প্রতিযোগিতা করতেছে।
এ মুসলমান ভাই, এই দৃশ্যটা আল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসের অনুকূলেই মুখতাসার সময় মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, উক্ত আয়াত এবং হাদিসের অনুকূলে মুখতাসার সময় মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব।
আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলুন আমিন।
আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলুন আমিন।
যে আয়াতে কারিম আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন
যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন
তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছেন।
তিনটা বিষয় নিয়ে আলোচনা করেছেন।
যেহেতু সময় কম, সেজন্য তিনটা বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব না।
যেহেতু সময় কম, সেজন্য তিনটা বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব না।
মূল যে বিষয় সে বিষয়টা নিয়ে আলোচনা করা চাই।
মূল যে বিষয় সে বিষয়টা নিয়ে আলোচনা করা চাই।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ,
এ আয়াতের উপর কিছু কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন।
এই আয়াতের উপর কিছু কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন।
এ আয়াতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়ার কারণ,
এই আয়াতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হওয়ার কারণ,
এ আয়াতটা রাসূলের উপর নাজিল হয়েছেন এমন একটা প্রেক্ষিতে, এমন একটা ঘটনার নিসবতে,
এই আয়াতটা রাসূলের উপর নাযিল হয়েছেন এমন একটা প্রেক্ষিতে, এমন একটা ঘটনার নিসবতে,
যেই ঘটনাটা গোটা পৃথিবীর মানুষের জন্য বিদায়, হৃদয় বিদারক একটা ঘটনার পেশমিতন হয়।
যেই ঘটনাটা গোটা পৃথিবীর মানুষের জন্য বিদায়, হৃদয় বিদারক একটা ঘটনার পেশ হয়।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান ওয়ালা, পাক্কা ঈমানদার,
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানওয়ালা, পাক্কা ঈমানদার,
আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন দুনিয়া সব জিনিসের চাইতে বেশি।
আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন সব জিনিসের চাইতে বেশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে তারা আল্লাহকে ভালোবাসে।
পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে তারা আল্লাহকে ভালোবাসে।
এই আয়াতটা নাজিল হয়েছেন রাসূলের উপর মদিনায়।
এই আয়াতটা নাযিল হয়েছে রাসূলের উপর মদিনায়।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, মদিনার মানুষগুলো নবীজিকে এত পরিমাণে মহাব্বত করে, এত পরিমাণে ভালোবাসতে শুরু করে দিছে।
নবী আলাইহিস মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, মদিনার মানুষগুলো নবীজিকে এত পরিমাণে মহাব্বত করে, এত পরিমাণে ভালোবাসতে শুরু করে দিছে।
আল্লাহর নবী তখন তাদেরকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছিলেন।
আল্লাহর নবী তখন তাদেরকে উদ্দেশ্য করে একটা বক্তব্য দিয়েছিলেন।
নবীজি বলেছিলেন, ও মদিনার মানুষেরা, তোমরা কি সত্যি আমাকে মহাব্বত করো, ভালোবাসো?
নবীজি বলেছিলেন, ও মদিনার মানুষেরা, তোমরা কি সত্যি আমাকে করো, ভালোবাসো?
সবাই বলেছিলেন, ক্বালু নাআমতু আলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, অবশ্যই আপনাকে আমরা দুনিয়ার সবচাইতে বেশি মহাব্বত করি, দুনিয়ার সবচাইতে বেশি আপনাকে ভালোবাসি।
সবাই বলেছিলেন, আলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, অবশ্যই আপনাকে আমরা সবচেয়ে বেশি মহাব্বত করি, দুনিয়ার সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসি।
নবীজি বলেছিলেন, কতদিন পর্যন্ত এই ভালোবাসা থাকবে?
নবীজি বলেছিলেন, কতদিন এই ভালোবাসা থাকবে?
তারা বলেছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত।
তারা বলেছিলেন, মৃত্যু কাবলাল মাউতি হুব্বাতুর রাসূল, মৃত্যুর আগ পর্যন্ত নবীজি আপনাকে আমরা ভালোবাসবো।
কাবলাল মউতি হুব্বাতুর রাসূল, মৃত্যুর আগ পর্যন্ত নবীজি আপনাকে আমরা ভালোবাসবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু শেষ পর্যায়ে দেখা যাচ্ছে সবাই নবীজিকে ভালোবাসে না।
কিন্তু শেষ পর্যায়ে দেখা যাচ্ছে সবাই নবীজিকে ভালোবাসে, এক দল, এক গ্রুপ হয়ে গেছে যেটা নবীজির বিরুদ্ধে কাজ করতে শুরু করে দিয়েছে।
এক দল, একটা গ্রুপ হয়ে গেছে যেটা নবীজির বিরুদ্ধে কাজ করতে শুরু করে দিছে। যখন নবীজি রাজনীতির ময়দানে মাঠে নামছে, তখন আস্তে আস্তে কাছের মানুষগুলাও নবীজির বিরুদ্ধে যাওয়া শুরু করছে।
যখন নবীজি রাজনীতির ময়দানে মাঠে নামছে, তখন আস্তে আস্তে কাছের মানুষগুলো নবীজির বিরুদ্ধে যাওয়া শুরু করছে।
নবীজি রাজনীতি করেছেন আল্লাহর অর্ডার, আল্লাহ পাক নিজে নির্দেশ করেছেন, ওগো নবীজি আপনি শুধু মানুষদেরকে নরম দিলে দাওয়াত করলেই তারা ইসলাম গ্রহণ করে নেবে, বিষয়টা এরকম না।
নবীজি রাজনীতি করেছেন আল্লাহর অর্ডার, আল্লাহ পাক নির্দেশ করেছেন, ওগো নবীজি আপনি শুধু মানুষদেরকে নরম দিলে দাওয়াত করলেই তারা ইসলাম গ্রহণ করে নেবে, বিষয়টা এরকম না।
এখন আপনার পালা হলো আপনার দিনকে কায়েম করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য এখন রাজনীতির ময়দানে আপনাকে নেমে যাওয়া।
এখন আপনার পালা হলো আপনার দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামকে বাস্তবায়ন করার জন্য রাজনীতির ময়দানে আপনাকে নেমে যাওয়া।
আল্লাহ পাক নিজে রাসূলকে রাজনীতি করতে বলতেছেন।
আল্লাহ পাক নিজে রাসূলকে রাজনীতি করতে বলতেছেন।
বর্তমানে আমার দেশে কিছু সংখ্যালঘু এরকম রয়েছে, কিছু মুসলমানের সন্তান এরকম রয়েছে, একজন আলেম যখন রাজনীতির সাথে জড়ায়া যায়, একজন আলেম যখন রাজনীতি করতে চায়, ইসলামের পক্ষ নিয়ে দিন কায়েমের স্বার্থে যখন রাজনীতির ময়দানে নামে, তখন দেখা গেছে সে আলেম যদি কোনো মসজিদের সাথে জড়িত থাকে, মসজিদ কমিটি তাকে বিদায় করে দেয় মসজিদ থেকে, বলে আপনি রাজনীতি কেন করেন?
বর্তমানে আমার দেশে কিছু সংখ্যালঘু এরকম রয়েছে, কিছু মুসলমানের সন্তান এরকম রয়েছে। একজন আলেম যখন রাজনীতির সাথে জড়ায় যায়, একজন আলেম যখন রাজনীতি করতে চায়, ইসলামের পক্ষ নিয়ে দ্বীন কায়েমের স্বার্থে যখন রাজনীতির ময়দানে নামে, তখন দেখা গেছে যে আলেম মসজিদের সাথে জড়িত থাকে, মসজিদ কমিটি তাকে বিদায় করে দেয়, মসজিদ থেকে বলে আপনি রাজনীতি কেন করেন?
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
বলে রাজনীতি কেন করবেন আপনি?
রাজনীতি কেন করবেন আপনি?
আপনার কাজ হয়েছে শুধু খালি মসজিদে নামাজ পড়াবেন, মক্তব পড়াবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, আজান দিবেন, মাদ্রাসায় পড়াবেন, আপনি কেন রাজনীতি করবেন?
আপনার কাজ হচ্ছে শুধু খালি মসজিদে নামাজ পড়াবেন, মক্তব পড়াবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, আযান দিবেন, মাদ্রাসায় পড়াবেন, আপনি কেন রাজনীতি করবেন?
আছে না নাই?
আছে না নাই?
অথচ যারা এই সমস্ত ব্যক্তি, যারা আলেমদেরকে এই কথা বলে রাজনীতির ময়দান থেকে দূরে সরা রাখতে চায়, ওরা ইসলামের শত্রু, ওরা ইসলামের দুশ্মন, ওরা ইসলামের সবচাইতে বেশি দুশ্মন।
অথচ যারা এই সমস্ত ব্যক্তি, যারা আলেমদেরকে কথা বলে রাজনীতির ময়দান থেকে দূরে সরা রাখতে চায়, ওরা ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন, ইসলামের সবচাইতে বেশি দুশ্মন।
নবীজি নিজে রাজনীতি করতেছেন ইসলামের জন্য, কোনো আলেম রাজনীতির ময়দানে গেলেই এটা সহ্য করা যায় না।
নবীজি নিজে রাজনীতি করতেছেন, কোন আলেম রাজনীতির ময়দানে গেলেই এটা সহ্য করা যায়।
অথচ আল্লাহ পাক বলেন, রাসূল এখন আপনার দিন কায়েম করতে হবে, আপনার যারা মহাব্বতের সাহাবায়ে কেরাম আছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আছে তাদেরকে নিয়ে আপনি মাঠে জপায়া পড়েন।
অথচ আল্লাহ পাক বলেন, রাসূল এখন আপনার দ্বীন কায়েম করতে হবে, আপনার যারা মুহাব্বতের সাহাবায়ে কেরাম আছে, ওয়াল্লাযীনা আমানু যারা আছে তাদেরকে নিয়ে আপনি মাঠে যাবেন।
নবীজি এবার কমিটি গঠন করলেন রাজনীতির ময়দানে।
নবীজি এবার কমিটি গঠন করলেন রাজনীতির ময়দানে।
নবীজি এবার ইসলামের ব্যানারকে উড্ডীন করার জন্য মাঠে নেমে গেলেন।
নবীজি এবার ইসলামের ব্যানারকে উড্ডীন করার জন্য মাঠে নেমে গেলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সংবিধান জারি করছেন, কোরআনের সংবিধান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সংবিধান জারি করছেন, কোরআনের সংবিধান।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
যে সমস্ত সাহাবায়ে কেরাম শুরু থেকে শেষ পর্যন্ত নবীজির সাথে ছিলেন,
যে সমস্ত সাহাবায়ে কেরাম শুরু থেকে শেষ পর্যন্ত নবীজির সাথে ছিলেন,
অনেক সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী যার নাম সাআদে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, যার ঘটনার প্রেক্ষিতে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন।
অনেক সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবী যার নাম সাহাবী আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, যার ঘটনার প্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন।
এই সাহাবী এমন সাহাবী যিনি শুরু লগ্নে থেকে শেষ পর্যন্ত নবীজির সাথে যুদ্ধের ময়দানে ছিলেন, শুরু থেকে শেষ পর্যন্ত নবীজিকে মহাব্বত করছেন।
এই সাহাবী এমন সাহাবী যিনি শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত নবীজির সাথে যুদ্ধের ময়দানে ছিলেন, শুরু থেকে শেষ পর্যন্ত নবীজিকে মহাব্বত করতেন।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই আয়াতটা ওই সাহাবীর ঘটনার নিসবতে আল্লাহ নাজিল করেছেন।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এই আয়াতটা ওই সাহাবীর ঘটনার নিসবতে আল্লাহ নাযিল করেছেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
নবীজির সংবিধান কোরআনের সংবিধান।
নবীজির সংবিধান কোরআনের সংবিধান,
নবীজি বলেন এবার সংবিধান হবে কোরআনের সংবিধান।
এবার সংবিধান হবে কোরআনের সংবিধান।
আর আমার দেশের এখন তো সংবিধান হয়ে গেছে দুইটা।
আর আমার দেশের এখন তো সংবিধান হয়ে গেছে দুইটা।
এই দুটো সংবিধানের ভিতরে কোরআনের সংবিধান যে আমার দেশে কবে কায়েম হবে আল্লাহ ভালো জানে।
এই দুটো সংবিধানের কোরআনের সংবিধান আমার দেশে কবে কায়েম হবে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলে কেন?
ঠিক কিনা জোরে বলে? বলে কেন? এখন যারা রাজনীতি করতেছে দুই সংবিধান নিয়ে রাজনীতি করতেছে, কথা বলে না।
এখন যারা রাজনীতি করতেছে দুই সংবিধান নিয়ে রাজনীতি করতেছে, কথা বলে না।
এক সংবিধান হচ্ছে একাত্তরের সংবিধান।
এক সংবিধান হচ্ছে একাত্তরের সংবিধান,
কেউ একাত্তরের সংবিধান নিয়ে দৌড়াদৌড়ি লাফালাফি ফালাফালি শুরু করে দিচ্ছে।
কেউ একাত্তরের সংবিধান নিয়ে দৌড়াদৌড়ি লাফালাফি ফালাফালি শুরু করে দিচ্ছে।
একাত্তরের সংবিধান আছে, থাকবে, এটাকে মোচন করা যাবে না।
একাত্তরের সংবিধান আছে, থাকবে, এটাকে মোচন করা যাবে না।
আবার ইদানিং আরেক দল এই 24শে জুলাই 34শে জুলাইয়ের সংবিধান নিয়ে লাগছে।
আবার ইদানিং আরেক দল এই 34শে জুলাইয়ের সংবিধান, জুলাইয়ের সংবিধান, বর্তমান সংবিধান দুইটা, যে কারণে সংবিধান দুইটা হওয়ার কারণে দ্বন্দ্ব আমার দেশে সবচেয়ে বেশি হচ্ছে।
জুলাইয়ের সংবিধান, বর্তমান সংবিধান দুইটা, যে কারণে সংবিধান দুইটা হওয়ার কারণে দ্বন্দ্ব আমার দেশে সবচেয়ে বেশি লাগছে। তবে আমরা কোনটা যাব?
তবে আমরা কোনটা যাব?
বলে আমরা স্বৈরাচার থাকা অবস্থায় যে সংবিধান ছিল এটা আমরা মানি না।
আমরা স্বৈরাচার থাকা অবস্থায় যে সংবিধান ছিল এটা আমরা মানি না।
যদি কেউ রাজনীতির ময়দানে একাত্তরের সংবিধান নিয়ে নির্বাচনে যায়, কপালের লড়া দশা আছে, কপালে বিপদ আছে, ঠিক কিনা জোরে বলেন?
যদি কেউ রাজনীতির ময়দানে একাত্তরের সংবিধান নিয়ে নির্বাচনে যায়, কপালের লড়া দশা, কপালে বিপদ আছে, ঠিক কিনা জোরে বলেন?
একাত্তরের সংবিধান নিয়ে যদি কেউ রাজনীতির ময়দানে যায় তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
একাত্তরের সংবিধান নিয়ে যদি কেউ রাজনীতির ময়দানে যায় তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে।
আমরা করব না, জনগণই করবে।
আমরা করবো না, জনগণই করবে।
কারণ হলো একাত্তরের সংবিধান এই দেশে চলবে না, এই দেশে চলবে জুলাইয়ের সংবিধান।
কারণ হলো একাত্তরের সংবিধান এই দেশে চলবে না, এই দেশে চলবে জুলাইয়ের সংবিধান।
যদি রাজনীতির ময়দানে আগাইতে চাও, ইসলামের দল হোক না কেন, বিএনপি হোক না কেন, যেই দলই হোক না কেন, জুলাইয়ের সংবিধান নিয়ে ময়দানে নামতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
যদি রাজনীতির ময়দানে আগাইতে চাও, ইসলামের দল হোক না কেন, বিএনপি হোক না কেন, যেই দলই হোক না কেন, জুলাইয়ের সংবিধান নিয়ে ময়দানে নামতে হবে, ঠিক কিনা জোরে বলেন?
যাই হোক, ওদিকে আমার কথা না, বলবেন আবার রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করতেছি।
যাই হোক, ওদিকে আমার বলবেন, আবার রাজনীতির বিষয় নিয়ে আলোচনা করতেছি।
বিষয় হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এবার হুকুম করলেন, ও নবী আমার, আপনি নামেন, রাজনীতি করেন, ইসলামের দিন কায়েমের স্বার্থে সাহাবায়ে কেরামকে নিয়ে মাঠে নেমে যান।
বিষয় হলো আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এবার হুকুম করলেন, ও নবী আমার, আপনি রাজনীতি করেন, ইসলামের দিন কায়েমের স্বার্থে সাহাবায়ে কেরামকে নিয়ে মাঠে নেমে যান।
সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে নেমে গেলেন।
সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে নেমে গেলেন।
এবার আল্লাহু আকবার, আল্লাহ পাক নবীজিকে বিজয় দান করলেন।
এবার আল্লাহু আকবার, আল্লাহ বিজয় দান করলেন।
নবীজি এবার বিজয় হয়ে গেলেন।
নবীজি এবার বিজয় হয়ে গেলেন।
এবার যুদ্ধের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন, মূল আলোচনায় ঢুকতেছি।
এবার যুদ্ধের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিলেন, মূল আলোচনায় ঢুকতেছি।
যুদ্ধের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মীয় স্বজনদেরকে নবীজি ডাকছেন মসজিদের নববীতে।
যুদ্ধের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মীয় স্বজনদেরকে নবীজি ডাকছেন মসজিদের নববীতে।
ডাকার পরে এবার আল্লাহর নবী এক একজন সাহাবায়ে কেরামকে এক একটা হালত জিজ্ঞাসা করতেছে।
ডাকার পরে এবার আল্লাহর নবী এক একজন সাহাবায়ে কেরামকে এক একটা হালত জিজ্ঞাসা করতেছে, কেমন না তো দেখেন, যারা শাহাদত বরণ করছে নবীজি তাদেরকে নিয়ে মসজিদের নববীতে মত বিনিময় সভা করতেছেন, তাদের আত্মীয় স্বজনদেরকে ডাকছেন, তাদের হাল সম্পর্কে নবীজি জানতেছেন।
কেমন না তো দেখেন, যারা শাহাদত বরণ করছে নবীজি তাদেরকে নিয়ে মসজিদের নববীতে মতবিনিময় সভা করতেছেন, তাদের আত্মীয় স্বজনদেরকে ডাকছেন, তাদের হাল সম্পর্কে নবীজি জানতেছেন। অথচ আমার দেশে স্বৈরাচার 17টা বছর থেকে গেছেন, কোনোদিন গরিব অসহায়দের বাড়িতে এসে খোঁজখবর নেয় নাই, ঠিক কিনা বলুন?
অথচ আমার দেশে স্বৈরাচার 17টা বছর থেকে গেছেন, কোনদিন গরিব অসহায়দের বাড়িতে এসে কিনা বলুন?
কিনা বলো?
যাই হোক, এবার নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই সাহাবীটা নবীজির কাছে সবসময় থাকতেন, হযরতে সাদ আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, যেই সাহাবী হযরতে বেলালের চাইতেও কালো ছিল, চেহারা এত সুন্দর ছিল না, দেখতে এত সুন্দর দেখা যাইত না, কিন্তু নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সাহাবীটাকে বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন।
যাই হোক, এবার নবীজি আলাইহিস সালাতু যেই সাহাবীটা নবীজির কাছে সবসময় হযরত সাদ আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু, যে সাহাবী হযরত বেলালের চাইতেও কালো ছিল, চেহারা এত সুন্দর ছিল, দেখতে এত সুন্দর দেখা যাইত, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সাহাবীটাকে বেশি মহাব্বত, ভালোবাসতেন।
সাদে আসওয়াদ কেন বলা হয়?
সাদে আসওয়াদ কেন বলা হয়?
হাজরে আসওয়াদ আছে না, ওই পাথরটা ছিল সাদা, মানুষের গুনাহ টানতে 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 ওই পাথরটা কালো হয়ে গেছে, এজন্য হাজরে আসওয়াদ বলা হয়।
হাজরে আসওয়াদ আছে না, ওই পাথরটা ছিল সাদা, মানুষের গুনাহ টানতে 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 হাজরে আসওয়াদ বলা হয়।
ঠিক ওই সাহাবিটাও হজরতে বেলালের চাইতেও কালো ছিল বিদায় ওই সাহাবির উপাধি ছিলেন সাআদে আসওয়াদ।
ঠিক ওই সাহাবীটা হযরত বেলালের চাইতে কালো ছিল বিদায় ওই সাহাবীর উপাধি ছিলেন সাআদে আসওয়াদ।
লম্বা ঘটনা। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সাহাবিকে বলতেছেন, সাআদ,
লম্বা ঘটনা। নবীজি আলাইহিস সালাতু ওই সাহাবীকে বলতেছেন, সাআদ,
তোমার তো বিবাহ করা লাগবে।
তোমার তো বিবাহ করা লাগবে।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাআদ বলেন, নবী আপনি আমাকে দেখে বিবাহ করাইয়া দেন, কারণ আমি কালো, সম্পদ নাই, টাকা পয়সা নাই, কোনো কিচ্ছু নাই, আপনি আপনার পছন্দের মতন পাত্রী দেখে আপনি আমাকে বিবাহ করাইয়া দেন।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাআদ বলেন, নবী আপনি আমাকে দেখে বিবাহ করাবেন, কারণ আমি কালো, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, আপনি আপনার পছন্দের মতো পাত্রী দেখে আপনি আমাকে বিবাহ করেন।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, ঠিক আছে, বিয়া যেহেতু করবা, তুমি দুনিয়াতে কালো হইতে পারো, কিন্তু আল্লাহ পাক তোমার অনেক দামি বানায় দিচ্ছে।
নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছেন, ঠিক আছে, বিয়া যেহেতু করবা, তুমি দুনিয়াতে কালো হইতে পারো, তোমার অনেক দামি বানায় দিচ্ছে, অনেক দামি আল্লাহ বানায় দিচ্ছে।
সুবহানাল্লাহ, অনেক দামি আল্লাহ বানায় দিচ্ছে। কেমন দামি?
কেমন দামি, কেমন দামি,
মানে হান্ত রুহে রাহা কবলে উকহাম হে, রুজে হে দিল মেরা কওয়াতে মাহাম দিল সারা হে, আশিকে হাম রুজে কি মোহাব্বত কি আম্বিয়া, রুহে রোশন দিল মেরা হে শানে শৌকত আম্বিয়া, দিল রোশন শায়ে শৌকত দিল মেরা হে আম্বিয়া। নবীজির সান্নিধ্য যারা অর্জন করেছে, নবীজির মহাব্বত আর ভালোবাসা যারা উঠাইছে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে দামি বানিয়ে দিয়েছে।
সান্নিধ্য যারা অর্জন করেছে, নবীজির মহব্বত আর ভালোবাসা যারা উঠাইছে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে দামি বানায়।
ওই কালো সাহাবী নবীজির পছন্দের মতন পাত্রী পৃথিবীর সবচাইতে সুন্দরী মেয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে।
ওই কালো সাহাবী নবীজির পছন্দের মতন পাত্রী সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। এই সাহাবীর ঘটনা শোনাই।
এই সাহাবীর ঘটনা শুনে বিবাহ করতে গেছে, বাজার করতে গেছে, বাজার করে যখন বাড়িতে আসতেছে, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম ওদিক দিয়ে অন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি যুদ্ধের ময়দানে চলে গেছে।
বিবাহ করতে গেছেন, বাজার করতে গেছেন, বাজার করে যখন বাড়িতে আসতেছে, নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম ওদিক দিয়ে অন্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি যুদ্ধের ময়দানে চলে গেছে। হঠাৎ করে এদিক দিয়ে এই সাহাবীর কানে আওয়াজ আসছে, কে জানি বলতেছেন, সাহাদ, তুমি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছ, এদিক দিয়ে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেছেন।
হঠাৎ করে এদিক দিয়ে এই সাহাবীর কানে আওয়াজ আসছে, কে জানি বলতেছেন, সাহাদ, আবদ্ধ হচ্ছ, এদিক দিয়ে তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গেছে।
মুসলমান ভাই, নবীর উম্মত কোনো দিকে নজর নাই, কোনো দিকে নজর নাই।
মুসলমান ভাই, নবীর
কে জানি আওয়াজ করে বলতেছে, সাদ, কার জন্য তুমি বিবাহ করবা?
কে জানি আওয়াজ
কারে নিয়ে তুমি দুনিয়াতে সুখময় জিন্দিগি চালাইবা?
কারে নিয়ে তুমি দুনিয়াতে জিন্দেগি চালাইবা?
যেই সাহাবী তোমার জন্য পাগল, সাহাবী তোমার জন্য নবী পাগল, এই সাহাবী তুমি যার জন্য পাগল, পয়গম্বরতে যুদ্ধের ময়দানে চলে গেছে রে সাহাব।
পয়গম্বরদের যুদ্ধের ময়দানে চলে গেছে রে সাদ, নবীর সাথে জান্নাতে থাকতে চাও, তুমি যদি নবীর সাথে কিয়ামতের ময়দানে সুপারিশকারী হতে চাও, তুমিও যাও, নবী যুদ্ধে চলে গেছে, সাদ তুমিও যুদ্ধের ময়দানে চলে যাও।
তুমি যদি নবীর সাথে জান্নাতে থাকতে চাও, তুমি যদি নবীর সাথে কিয়ামতের ময়দানে সুপারিশকারী হতে চাও, এরে সাহাব তুমিও যাও। নবী যুদ্ধে চলে গেছে, সাদ তুমিও যুদ্ধের ময়দানে চলে যাও। কিতাবের ভিতরে আসছেন বাবা, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহি আয়াতের শানে নজুল। ওই সাহাবী বাজার করার পরে কিছু টাকা অবশিষ্ট ছিল, এই টাকা দিয়ে একটা নিজের জন্য তরবারি কিনছেন, তরবারি।
অবশিষ্ট ছিল, এই টাকা দিয়ে একটা নিজের জন্য তরবারি কিনছেন, তরবারি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশিকেরা দিল মে রাখি মুস্তাফা হাই সামনে, আশিকেরা দিল পে হাকি মুস্তাফা রা সামনে, বাতিলারা মন্দ দিল কা দিল মে রাহি সামনে। যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের জবাব দেন সাহাবায়ে কেরাম তরবারি নিয়ে দাঁড়ায়া যায়। আল্লাহু আকবার। এবার এমন জোরে দৌড়, বাজার থেকে একটা তরবারি কিনছে, আর কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে একটা বুরকা কিনছেন।
কিনছে, আর কিছু টাকা ছিল, ওই টাকা দিয়ে একটা বোরকা কিনছেন।
কিতাবের ভিতরে লম্বা ঘটনা বাবা, সংক্ষিপ্ত বোঝায়া দেই।
কিতাবের ভিতরে লম্বা ঘটনা বাবা, সংক্ষিপ্ত বোঝায় দিই।
একটা তরবারি কিনছেন আর একটা বুরকা কিনছেন।
একটা তরবারি কিনছেন আর একটা বোরকা কিনছেন।
এই বুরকা দিয়া পুরাটা চেহারা, পুরাটা দেহ সাহাবি সাদে আসওয়াদ, সবটা দেহ যাতে না দেখা যায় এই বুরকাটা পরিধান করে ফেললেন বাবা।
চেহারা, দেহ সবটা দেহ না দেখা যায় পরিধান করে ফেললেন বাবা।
এ বন্ধু, দেখো চোখের পরিসরে কান্না করতে পারো কি না? সাহাবায়ে কারাম নবীর জন্য এত পাগল ছিলেন বাবা, এত মহাব্বতের ছিলেন।
সাহাবায়ে কেরাম নবীর জন্য পাগল ছিলেন বাবা, এত মহাব্বতের ছিলেন।
এবার যখন সাহাবী এমন জোরে একটা দৌড় দিছেন যুদ্ধের ময়দানে, চেহারাটা পর্যন্ত দেখা যায় না, নেকাব দিয়ে সুন্দর করে চেহারাটাকে ঢেকে ফেললেন, তরবারি হাতের ভিতরে নিয়া এবার সাহাবী দৌড় দিছেন যুদ্ধের ময়দানে বাবা।
এবার যখন সাহাবী এমন করে একটা যুদ্ধের ময়দানে চেহারাটা পর্যন্ত দেখা যায় না, নেকাব চেহারাটাকে ঢেকে ফেললেন, তরবারি হাতের ভিতরে নিয়ে এবার সাহাবী দৌড় দিচ্ছেন ময়দানে বাবা।
যুদ্ধের ময়দানে যখন দৌড় দেয়, ওই যুদ্ধের নেতৃত্ব আপনার আমার নবী, ওই যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন সরকারে দো আলম নবী।
ওই যুদ্ধের নেতৃত্ব আপনার আমার নবী, ওই যুদ্ধের নেতৃত্ব সরকারে আলম নবী।
যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, হঠাৎ করে দেখতেছে একজন সাহাবী কালো বোরকা পরিহিত অবস্থায় যুদ্ধ করে।
যুদ্ধ করতেছে, হঠাৎ করে দেখতেছে একজন সাহাবী কাপড়ের অবস্থায় যুদ্ধ করে।
সমস্ত সাহাবায়ে কেরাম সাদা জুব্বা পরিহিত অবস্থায় আছে, কিন্তু এই সাহাবী
অবস্থায় আছে,
কালো বুরকা পরিহিত অবস্থায় আছে, কিন্তু চেহারা দেখা যায় না।
চেহারা দেখা যায় না।
আল্লাহর নবী সিদ্দিক আকবর হযরতে আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর রে, ওই যে সাদা পোশাক পরে তো সাহাবায়ে কেরামের মধ্যে একজন দেখা যায় কালো বোরকা পরে যুদ্ধ করে সাহাবী, তুমি তারে ছিল নাকি?
আল্লাহর নবী সিদ্দিক আকবর হযরত আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর রে, ওই সাদা পোশাক পরে তো সাহাবায়ে কেরামের মধ্যে একজন দেখা যায় কালো বোরকা পরে করে সাহাবী, তার ছিল না।
আল্লাহু আকবার, তুমি তারে ছিল নাকি?
আল্লাহু আকবার। তুমি তারে চিনো নাকি?
আবু বকর বলে, পয়গম্বর, চেহারা দেখা যায় না, কিন্তু তরবারি ঘুরানোর আলামত দেখে বোঝা যায় উনি মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
চেহারা দেখা যায় না, বোঝা যায় মুসলমানের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তরবারি ঘুরার আলামত দেখে বোঝা যায় ও পয়গম্বর, উনি মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
তরবারি ঘোড়ার আলামত দেখে বোঝা যায় ও পয়গম্বর মুসলমানের পক্ষে যুদ্ধ করে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বাবা ওই নবীর চেহারাটা, ওই সাহাবীর চেহারাটা দেখার জন্য কয়েক কদম সামনে যখন পা বাড়াইলেন, হঠাৎ করে ওই নবীজির চেহারার দিকে তাকাইয়া সাহাবীর দিলটা বড় ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহর নবী বিশ্ব রহমাতাল আলামিন বাবা চেহারাটা, সাহাবীর চেহারাটা দেখার জন্য কয়েক কদম সামনে যখন পা বাড়াইলেন, হঠাৎ করে ওই নবীজির চেহারার দিকে তাকাইয়া সাহাবীর দিলটা ঠান্ডা হয়ে গেছে।
ওই সাহাবী নবীর দিকে তাকাই আছে, নবীজিও সাহাবীর দিকে তাকায় আছে।
ওই সাহাবী নবীর দিকে তাকায় আছে, তাকায় আছে,
দুইজনের চেহারার সাথে তাআল্লুক লেগে গেছেন, তাআল্লুক লেগে গেছে।
দুইজনের চেহারার সাথে তাআল্লুক লেগে গেছে, তাআল্লুক লেগে গেছে।
এ বন্ধু, ওই সাহাবী নবীর দিকে তাকাইয়া কল্পনার জগতে চলে গেছে, কল্পনার জগতে চলে গেছে।
এই বন্ধু, ওই সাহাবী নবীর দিকে তাকাইয়া কল্পনার জগতে চলে গেছে, কল্পনার জগতে চলে গেছে।
ওই সাহাবী কল্পনা করে, ওরে মক্কার বেঈমানের দল, এরে মক্কার কাফেরের দল, যেই নবীকে মাছে চিনে, গাছে চিনে, যেই নবীকে সমুদ্রের নিচে যা আছে সব চিনে, যেই নবীকে আসমানের নিচে জমিনের উপরে সবাই সম্মান করে, ওরে মক্কার বেঈমানের দল, তোরা মানুষ হয়ে নবী চিনলি না।
ওই সাহাবী কল্পনা করে, ওরে মক্কার বেঈমানের দল, এরে মক্কার কাফেরের দল, যেই নবীকে মাছে গাছে চিনে, যেই নবীকে সমুদ্রের নিচে যা আছে সব চিনে, যেই নবীকে আসমানের নিচে জমিনের উপরে সবাই সম্মান করে, মক্কার বেঈমানের দল, তোরা মানুষ নবী চিনলি না।
আপনার আমার নবীকে গাছে চিনে, আপনার আমার নবীকে মাছে চিনে, আপনার আমার নবীকে সমুদ্রের নিচে যা আছে উপরে যা আছে সবাই চেনেন, ঠিক কিনা জোরে বলেন।
আপনার আমার নবীকে গাছে চিনে, আপনার আমার নবীকে মাছে চিনে, আপনার আমার নবীকে সমুদ্রের নিচে যা আছে উপরে যা আছে সবাই কিনা জোরে বলেন।
ওই সাহাবী নবীর দিকে তাকাইয়া মায়া ভরা দিলটা ভরে গেছেন, নজর দিয়া তাকাইয়া আছেন, ঠিক কিনা জোরে বলেন।
ওই সাহাবী নবীর দিকে তাকাইয়া মায়া ভরা ভরে গেছে, নজর দিয়া তাকাইয়া আছেন, ঠিক কিনা জোরে বলে।
বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে,
বনের পশু যারে চিনল না মানুষ তারে,
বনের পশু চিনল যারে চিনল না মানুষ তারে।
বনের পশু যারে মানুষ তারে।
আল আহাদের ডাক দিলেন তাই, কাফের বেদিন পাথর মারে গায়। আল আহাদের ডাক দিলেন তাই, কাফের বেদিন পাথর মারে গায়, হাই চিনল না বনের পশু চিনল যারে চিনল না হাই মানুষ তারে, ঠিক কিনা বলুন?
বনের পশু যারে ছিল না মানুষ তারে, ঠিক এবার আল্লাহর নবীর দিকে তাকাইয়া ওই সাহাবী বাবা কল্পনার জগতে চলে যায়।
এবার আল্লাহর নবীর দিকে তাকাইয়া ওই সাহাবী বাবা কল্পনার জগতে এখন চলে যায়। ওদিক দিয়ে একজন কাফের এসে সাহাবীর মাথার উপরে এমন জোরে আঘাত করে সাহাবী বেহুশ হইয়া বাবা জমিনের মধ্যে পড়ে যায়।
কাফের এসে সাহাবীর মাথার উপরে এমন করে আঘাত করে সাহাবী বেহুশ হয়ে বাবা জমিনের মধ্যে পড়ে যায়।
যখন যুদ্ধ শেষ হয়ে যায়, মুহূর্তের ভিতরে আল্লাহর নবী আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, ওই যে কালো বোরকা পরেই তো সাহাবী, চেহারা দেখা যায় নাই, তাকে আমার সামনে নিয়ে আসো, তার চেহারাটা আমি একটু দেখতে চাই, কোন সাহাবী যুদ্ধের ময়দানে চলে আসছে।
যখন শেষ হয়ে যায়, মুহূর্তের ভিতরে আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, ওই যে কালো বোরকা পরে তো সাহাবী, চেহারা দেখা যায় নাই, তাকে আমার সামনে নিয়ে আসো, তার চেহারাটা আমি দেখতে চাই, সাহাবী যুদ্ধের ময়দানে চলে আসছে।
এ মুসলমান, একটু মনোযোগ সহকারে শুনেন, দেখেন চোখের পানি ছেড়ে কান্না করতে পারেন কি না।
এ মুসলমান, একটু মনোযোগ সহকারে শুনেন, দেখেন চোখের পানি ছেড়ে কান্না করতে পারেন কিনা।
নবীর মহাব্বত যদি দিলে থাকে বাবা, অটোমেটিক চোখ দিয়া পানি বাহির হয়ে যাবেন, ঠিক কিনা বলেন?
দিলে থাকে বাবা, অটোমেটিক চোখ দিয়া পানি বাইর ঠিক কিনা বলেন?
আল্লাহর নবীর কথা মতন হজরতে সিদ্দিকে একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীকে যখন সামনে নিয়ে আসেন, আল্লাহর নবী যখন মুখ থেকে কাপড়টা সরাইলেন গো বাবা, নবীজি তাকায়া দেখতেছে ওই সাহাবী তো সেই সাহাবী, যেই সাহাবীকে আল্লাহর নবী বিবাহ বাজার করার জন্য বাজারে পাঠাইলেন।
আল্লাহর নবীর কথা মতন হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীকে সামনে নিয়ে আসেন। আল্লাহর নবী যখন মুখ থেকে কাপড়টা সরাইলেন, বাবা নবী তাকায়া দেখতেছে ওই সাহাবী তো সেই সাহাবী, যেই সাহাবীকে আল্লাহর নবী বিবাহ বাজারে পাঠাইলেন।
নবী আমার অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তোমাকে তো আমি বিবাহের বাজার করার জন্য বাজারে পাঠাইলাম, কিন্তু তুমি কেন যুদ্ধের ময়দানে চলে আসছো?
নবী আমার অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, তোমাকে তো আমি বিবাহ বাজার করার জন্য বাজারে পাঠাইলাম, কিন্তু তুমি কেন যুদ্ধের ময়দানে চলে আসছো?
সাদ কান্না করে আর বলো, ওগো পয়গম্বর,
সাদ কান্না করে আর বলো,
দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় মহাব্বত করি, দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় ভালোবাসি।
দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় মহব্বত করি, দুনিয়ার সব জিনিসের চাইতে আপনারে বড় ভালোবাসি।
ও গো নবী, আমি চাই দুনিয়া চাই না, দুনিয়া চাই না গো নবী আমার, সুন্দরী মেয়ে নিয়ে দাম্পত্য সুখময় চাই না, আমি চাই কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে।
আমি চাই দুনিয়া চাই না, দুনিয়া চাই না গো নবী আমার, সুন্দরী মেয়ে নিয়ে দাম্পত্য সময় চাই না, আমি চাই কিয়ামতের ময়দানে আপনার সাথে জান্নাতে।
ও গো আল্লাহর নবী, আমি দুনিয়াতে আরাম চাই না, কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
ও আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে আমি আপনার সাথে থাকতে চাই।
ওগো আল্লাহর নবী, আমি যখন শুনলাম আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না গো নবী।
আল্লাহর নবী, আমি যখন শুনলাম আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না গো নবী।
আল্লাহর নবী বলেন, রে সাদ, তাহলে কেন বুরকা পরে আসছো, কেন চেহারা ডেকে আসছো?
আল্লাহর নবী বলেন, তাহলে কেন বোরকা পরে আসছো, কেন চেহারা ঢেকে আসছো?
সাদ বলে, ওগো নবী আমার, আপনি বিবাহ করাইবেন, এই সংবাদটা মদিনার অলিগে থেকে সব জায়গায় পৌঁছে গেছে, আনাচে কানাচে সবাই জানে আজকে মসজিদের নববীতে আমার বিবাহ হবে, আমাকে সবাই জানে, আমাকে সবাই চিনে।
সাদ বলে, নবী আমার, আপনি বিবাহ করাইবেন, এই সংবাদটা মদিনার অলিগঞ্জ সব জায়গায় পৌঁছে গেছে, আনাচে কানাচে সবাই জানে আজকে মসজিদের নববীতে আমার বিবাহ হবে, আমাকে সবাই জানে, আমাকে সবাই চিনে।
ওগো আল্লাহর নবী, আমি যদি এভাবে যুদ্ধের ময়দানে আসি, আমার চেহারা দেখে অন্য সাহাবায়ে কেরাম চিনে ফেলবে, অন্য সাহাবায়ে কেরাম যখন চিনে ফেলবে আমাকে এখান থেকে বাড়িতে তাড়ায়া দিবে, কারণ আপনি বলেছেন আমাকে বিবাহ করাইবেন, এটা তো সবাই জানে।
ও আল্লাহর নবী, আমি যদি এভাবে যুদ্ধের ময়দানে আসি, আমার চেহারা দেখে অন্য সাহাবায়ে কেরাম চিনে ফেলবে, অন্য সাহাবায়ে কেরাম যখন চিনে ফেলবে আমাকে এখান থেকে বাড়িতে তাড়াইয়া দিবে, কারণ আপনি বলেছেন আমাকে বিবাহ করাইবেন, এটা তো সবাই জানে, ও নবী আমার স্বভাব চিনে।
ও নবী আমারে সবাও চিনে। ওগো আল্লাহর নবী,
ও আল্লাহর নবী,
চেহারাটা যেন না দেখা যায়, আমার কোনো বডির কোনো চেহারা কোনো অংশ যাতে না দেখা যায়।
চেহারাটা না দেখা যায়, আমার কোনো চেহারা না দেখা যায়।
এজন্য গো আল্লাহর নবী আমি
এজন্য আল্লাহর নবী আমি আসছি যাতে করে আমি শাহাদাত করতে পারি, ময়দানে নবী আপনার সাথে থাকতে পারি।
আসছি যাতে করে যুদ্ধ করে আমি শাহাদত বরণ করতে পারি, আর কিয়ামতের ময়দানে নবী আপনার সাথে যেন আমি যাতে থাকতে পারি। এ মুসলমান বাবা, নবীর জন্য মহাব্বত কেমন দেখছেন নাকি?
এ মুসলমান বাবা, নবীর জন্য মহাব্বত কেমন দেখছেন নাকি?
আল্লাহর নবীকে সাআদ ডাক দিয়া বলেন, নবী আমার, আল্লাহ কি আমারে মাফ করবে না?
আল্লাহর নবীকে সাহায্য ডাক দিয়া বলেন, নবী আমার, আল্লাহ কি আমাকে মাফ করবে না?
আল্লাহ কি আমারে ক্ষমা করবে না?
আল্লাহ কি আমাকে না?
ও গো নবীজি, আল্লাহ কি আমাকে মাফ করবে না?
ও গো নবীজি, আল্লাহ কি আমাকে মাফ করবে না?
আল্লাহ কি আমার ক্ষমা করবে না?
আল্লাহ কি আমাকে করবে না?
ওগো আল্লাহর নবী, যখন কান্না করে করে সাহাবী এই কথা বলতেছেন, বাবা আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে, সাহাবিও কান্না করে, নবীজিও কান্না করেন।
ও গো আল্লাহর নবী, যখন কান্না করে করে সাহাবী এই কথা বলতেছেন, বাবা আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে, সাহাবী কান্না করে, কান্না করেন।
ও মুসলমান ভাই আমার, হঠাৎ করে নবীজির চোখ দিয়া পানি পড়তেছে।
ও মুসলমান ভাই আমার, হঠাৎ করে চোখ দিয়া পানি পড়তেছে, উপরের দিকে তাকাইলেন, উপরের দিকে তাকানোর সাথে সাথে একটা মুচকি হাসি মারলেন, আল্লাহু আকবার।
নবী উপরের দিকে তাকাইলেন, উপরের দিকে তাকানোর সাথে সাথে নবী একটা মুস্কি হাসি মারলেন, আল্লাহু আকবার। আবু বকর বলেন, ওগো নবী আমার, আপনি উপরের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি মারলেন, বুঝলাম না।
আবু বকর আপনি একটা মুচকি হাসি বুঝলাম না।
নবী আমার ডাক দিয়া বলেন, এরে আবু বকর, উপরের দিকে তাকাইয়া কেন হাসছি জাননি?
নবী আমার দিয়া বলেন, এরে আবু বকর, উপরের দিকে তাকাইয়া কেন হাসছি জানোনি?
বলে, আমি এজন্য উপরের দিকে তাকায়া হাসছি।
বলে, আমি এজন্য তাকায়া হাসছি।
আমি আমার আবু বকর শুনো, আমার এই দুইটা নজর দিয়া আমি আকাশের দিকে তাকায়া দেখলাম, আকাশের ভিতরে যত সুন্দরী সুন্দরী হুরেরা আছে, আমার সাহাদকে নেওয়ার জন্য আকাশের সুন্দরী সুন্দরী জান্নাতের হুরেরা আমার সাহাদকে নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এমনভাবে দৌড়াদৌড়ি করতেছে।
আমার আমার এই নজর দিয়া আমি আকাশের দিকে তাকায়া দেখলাম, আকাশের ভিতরে আমার সাহাবকে নেওয়ার জন্য আকাশের সুন্দরী সুন্দরী জান্নাতের হুরেরা আমার সাহাবকে নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছে।
আমি তাকায়া দেখলাম ওই সাহাবীর লাশ নেওয়ার জন্য একজন আরেকজনের থেকে আলাদাভাবে দৌড়াইতেছে আর প্রতিযোগিতা করতেছে।
দেখলাম ওই সাহাবীর লাশ নেওয়ার জন্য একজন আরেকজন আলাদাভাবে দৌড়াইতেছে আর প্রতিযোগিতা করতেছে।
এ মুসলমান ভাই, এই দৃশ্যটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে, এই দৃশ্যটা আল্লাহর কাছে এত ভালো লাগছে রে বাবা।
ভাই, পছন্দ হয়ে গেছে, আল্লাহর কাছে ভালো লাগছে রে বাবা।
আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়া বলেন, এরে জিবরাইল, যাও আমার বন্ধুরে তুমি শোনায়া দাও।
জিবরাইলকে ডাক দিয়া বলেন, রে জিবরাইল, যাও আমার বন্ধুরে শোনায়া দাও।
কি শোনায়া দাও?
কি শোনায়া দাও?
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
জিব্রাইল আমিন আসছেন, নবীকে শোনায়া দিলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত পর্যন্ত এমন আপনার আশেক উম্মত থাকবে, আল্লাহর এমন কিছু পেয়ারা বান্দা থাকবে যারা আপনার জন্য ইসলাম হতে প্রস্তুত নয়, শুধু জীবন দিতে রাজি।
জিবরাইল নবীকে শোনায়া দিলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত পর্যন্ত এমন আপনার আশেক থাকবে, আল্লাহর এমন পেয়ারা বান্দা থাকবে যারা আপনার জন্য ইসলাম হতে প্রস্তুত নয়, জীবন দিতে রাজি।
কিয়ামত পর্যন্ত এমন একটা দল থাকবে গো নবীজি, যেই দলটা আপনার জন্য পাগল, ইসলামের জন্য পাগল, আল্লাহর ভালোবাসার জন্য তারা প্রয়োজনে জীবন দিতে রাজি, ঠিক কিনা জোরে বলেন।
কিয়ামত পর্যন্ত এমন একটা দল থাকবে গো নবীজি, যেই দলটা আপনার জন্য পাগল, ইসলামের জন্য পাগল, আল্লাহর ভালোবাসার জন্য তারা জীবন দিতে জোরে বলেন।
আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করলেন।
আল্লাহ পাক আয়াতে কারিমা নাযিল করলেন।
আল্লাহর নবী বলতেছেন, এজন্যই তো তোমরা যদি মোমেন হইতে চাও, নবী বলেন মোমেন হইতে পারবা না, তবে যদি মোমেন হইতে চাও, নবীজি হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বলতেছেন, তোমরা মুমিন হইতে চাও, নবী বলেন মুমিন হইতে পারবা না, তবে যদি মুমিন হইতে চাও, নবীজি হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন
দুনিয়ার সবচাইতে নবীজিকে বেশি মহাব্বত করতে হবে।
দুনিয়ার সবচেয়ে নবীজিকে বেশি মহব্বত করতে হবে।
আমি আমার নেতা বুঝি না, আমি আমার পীর বুঝি না, পীর মা বাবা দাদা দাদি সহ আত্মীয় স্বজন স্মরণ নিজের বাচ্চার চাইতে বিবির চাইতে নবীজিকে বেশি মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবেন, ঠিক কিনা জোরে বলেন।
আমি আমার নেতা বুঝি না, আমি আমার পীর বুঝি না, পীর মা বাবা দাদা দাদি সহ আত্মীয় স্বজন স্মরণ বাচ্চার চাইতে বিবির চাইতে নবীজিকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, ঠিক কিনা বলে?
এজন্য আল্লাহ পাক আমাদের সকলকেই সেই নবীজির মহাব্বত, ভালোবাসা এবং নবীজির রেখে যাওয়া সে আমানত এবং নবীজির যে সুন্নাহ আছে তার উপর আমল করে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে বলুন আমিন।
এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে সেই নবীজির মহব্বত, ভালোবাসা এবং নবীজির রেখে যাওয়া সে আমানত এবং নবীজির যে সুন্নাহ আছে তার উপর আমল করে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে বলুন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি।